আজ আপনাদের দুইটা মেইন ড্রাইভের সেরা হোটেল দেখাবো। মেইন ড্রাইভ রোডে আপনারা বলেন যে অনেকে যে মেইন ড্রাইভ রোডে ভালো কোনো হোটেল আছে কিনা। মেইন ড্রাইভ রোডে অনেক হোটেল আছে, তবে বেস্ট দুইটা হোটেলের কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের দুইটা মেইন ড্রাইভের সেরা হোটেল দেখাবো। মেইন ড্রাইভ রোডে আপনারা বলেন যে অনেকে যে মেইন ড্রাইভ রোডে ভালো কোনো হোটেল আছে কিনা। মেইন ড্রাইভ রোডে অনেক হোটেল আছে, তবে বেস্ট দুইটা হোটেলের কথা বলবো। এই দুইটা হোটেল হচ্ছে ফাইভ স্টার হোটেল। আর আমি সেই ফাইভ স্টার হোটেলের সামনে আছি বলতে গেলে। এটা হচ্ছে আমার পিছনে যেটা সি পাল, আর আমার এই ডান পাশে আছে বেওয়াস। এই দুইটা হোটেল হচ্ছে ফাইভ স্টার হোটেল। এই দুইটা হোটেলে আপনি বিলাসবহুলভাবে রাত্রি যাপন করতে পারবেন, যে হোটেলে আপনি সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আমি এর ভিতরে গেছিলাম, এর সুন্দর পরিবেশ এবং ডেকোরেশন খুবই চমৎকার। এখানে আপনি সবকিছুই পেয়ে যাবেন, এমন কিছু নাই যে ওই ফাইভ স্টার হোটেলের ভিতরে নাই, সবকিছুই ওর ভিতরে বিদ্যমান। যাই হোক, সি পার্লের পাশেই ছোট্ট একটা ট্রেইল আছে, লোহার ট্রেইল, যে ট্রেইলটা সমুদ্রের ভিতরে চলে গেছে। খুবই সুন্দর লাগে এটা দেখতে। আপনি কিন্তু এই ট্রেইলে যেতে পারবেন না। আপনি অনেকে চায় যে আসলে ট্রেইল দিয়ে হাঁটবে বা সামনের দিকে আগাবে, তবে এটা কিন্তু সম্ভব না, এটা সম্ভব না। এটা অনেকে চায়। আমিও চাইছিলাম যে ওই পথ দিয়ে আমি হেঁটে যাব, কিন্তু এটা আমি পারি নাই, কারণ এখানে ওইভাবে পাবলিকলি মানে কোনোভাবে কোনো পারমিশন নাই যাওয়ার জন্য, কোনো দর্শনার্থীর জন্য।
তবে এটা মূলত যখন সেন্ট মার্টিনে যাই, মানে জাহাজে করে যখন সেন্ট মার্টিনে যাই, তখন শুধুমাত্র এই লোহার ট্রেইলটা খুলে দেওয়া হয়, যাতায়াতের জন্য শুধুমাত্র খুলে দেওয়া হয়। এই টাইমটা ব্যতীত অন্য টাইমে এটা বন্ধ থাকে। তা যখনই আপনারা যান না কেন, যদি আপনারা আশা করেন যে এখানে আপনারা যাবেন, তবে এখানে আপনারা যেতে পারবেন না। এই লোহার ট্রেইলের প্রবেশ পথেই থাকে হচ্ছে প্রশাসনের লোক, সুতরাং আপনারা চাইলেও এটা কিন্তু যেতে পারবেন না, প্রশাসনের লোক আপনাকে কিন্তু বাধা দিবে। সুতরাং আপনারা অন্য কোনো প্ল্যান করবেন। তবে এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটি জায়গা, কারণ এই যে সমুদ্রের ভিতরে একটা লোহার ট্রেল চলে গেছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে। আপনারা কিন্তু এখানে অনেকটা সময় কাটাতে পারবেন। খুবই চমৎকার একটি জায়গা, যেখানে সুন্দর একটা বিকাল কাটাতে পারবেন।
সুতরাং এটা যদি কেউ চায় যে আমি এখানে এসে ঘুরতে চাই, এটা কিন্তু উপর দিয়ে যাওয়া যাবে না। আপনি চাইলে নিচে দিয়ে ঘোরাঘুরি করে বিভিন্ন ছবি টবি তুলতে পারবেন। এই ভিডিওর মেন কথা হচ্ছে এই দুই দুইটা হোটেল, এই দুই দুইটা হোটেল হচ্ছে মেন আমার ভিডিওর যে টপিকটা। এই দুইটা হোটেল, দুইটা ফাইভ স্টার হোটেল, একটা হচ্ছে বেওয়াস আর একটা হচ্ছে সিপাল। এই দুইটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। এটা হচ্ছে মেইন ড্রাইভ রোডের দুইটাই মাত্র ফাইভ স্টার হোটেল।
এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।